আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 22শে এপ্রিল 2025, রোজ বুধ মঙ্গলবার। আঙুর কালার আসা শুরু হয়ে গেছে। এই দেখেন, যদি এই বছর গাছের যত্ন একটু কম করা হয়েছে, তারপর কিন্তু আঙুর কিন্তু একেবারে খারাপ নাই। দেখেন কালারটা কিন্তু দারুণ চলে আসছে। এটার পরে দিয়েছিলাম, অনেকে বলে যে মিষ্টি হয় নাই, আসলে মিষ্টি হবে, মানে কালারটা এবছর মোটামুটি আগে চলে আসছে এক সপ্তাহ আর কি। কারণ এক সপ্তাহ আগে যখন আসছে তখন মিষ্টতাটা এখন দেখুন এই যে ভিতরে কিন্তু এখনও কালার হয় নাই, এটা সম্পূর্ণটা কালার হয়ে যাবে, একদম লাল হয়ে যাবে এবং গাঢ় হয়ে যাবে। আর এই যে আঙুরে অনেকে বলে থোকায় পাকে না একসাথে, সব একসাথে পেকে যাবে। দেখেন সব একসাথে পেকে যাবে সবগুলাই, কিন্তু এই যদি হাত দিয়ে হয় এর উপরে দেখেন একটা পাউডার মতো জমছে, এটা যদি মুছে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। এই যে আঙুর মোটামুটি সব আঙুরই মোটামুটি কালার চলে আসতেছে। এই যে একটা দুইটা কালার আস্তে আস্তে এগুলো থোকার বাকি যেগুলো কাঁচা আছে এগুলো কালার হয়ে যাবে। এই দেখেন এগুলো পরে আসে যদি থিনিং করা হয় না, থিনিং করলে আরও একসাথে পেকে যেত, তবে এগুলো সবই পেকে যাবে। এগুলো বাকিগুলো এগুলো কালার হতে হতে পরিপূর্ণ কালার হতে এগুলো কালার হয়ে যাবে, তখন এগুলো মিষ্টিতে চলে আসবে। এই দেখেন একটা থোকা মোটামুটি সবগুলোই দুইটা গাছ আছে, মোটামুটি সবগুলো কালার চলে আসছে, কিন্তু এখনও ইয়ে হয় না, এই দুটা ভেঙে গেছে, এখনো মিষ্টতা আসে নাই। দেখেন যারা আঙুরের চারা নিতে চান নিতে পারেন। এটা ছবিতে এখন যেটা দেখছেন এই থোকা মোটামুটি সব কালার হয়ে গেছে। পাখিতে খুব অত্যাচার করছে, প্যাকেট দিয়েও ঠেকাইতে পারি না। এই যে প্যাকেট এখন না পেরে নেট দিয়ে দিছি। এটা মিষ্টতা চলে আসছে, এটা একদম খাওয়ার উপযুক্ত আছে এখন। এদিকে বাইকুনুর আছে। আর এইসব গাছে কিন্তু গত বছর প্রায় 8-10 কেজি করে ফল ছিল, এই বছর কিছুটা পরীক্ষা নিরীক্ষা চালাইতে যেয়ে কিছুটা ফলন কমেছে। ইনশাল্লাহ আগামী বছর আবার ব্যাপক ফলন আপনাদের দেখাবো। এবং বাণিজ্যিক বাগানের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়ে গেছে, ইনশাল্লাহ শুরু হয়ে যাবে বাণিজ্যিক বাগান। এই দেখেন সবগুলো কালার আসতেছে, প্যাকেট দিয়ে ঠেকানো সম্ভব না, প্যাকেট ফুটো করে বাকিতে অনেকগুলো বড় বড় থোকা খেয়ে ফেলছে। এটা হলো বাইকনুর, সুন্দর কালার আসতেছে। এই যে এর ভিতরে আছে দেখেন চারা আছে আমাদের কাছে স্টকে বহুত। কেউ বাণিজ্যিক বাগান করতে চাইলেও চারা নিতে পারেন। তবে চারা কেনার আগে একটা বিষয় খেয়াল করবেন, আপনারা কার থেকে চারা কিনছেন বাগান করার আগে, আর বিশেষ করে বাণিজ্যিক বাগান, কারণ আপনি যার থেকে চারা কিনছেন সে যদি বাগান সম্পর্কে ধারণা না থাকে, আঙ্গুর সম্পর্কে বাস্তবিক অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু আঙ্গুর চাষ করতে পারবেন না। কারণ আঙ্গুরের আমি যেটা দেখলাম বাস্তবিক অভিজ্ঞতা হলো মেন বিষয়। কারণ বাস্তবিক অভিজ্ঞতা না থাকলে আপনাকে সে রোগ বলা হলে কী পরামর্শ দিবে, আর বা সে কি জানে, বা সে বা আপনাকে কী পরামর্শ দিবে। এখানে এই বিষয়টা খেয়াল রাখবেন, বাস্তবিক অভিজ্ঞতা যাদের আছে তাদের থেকে চারা নেওয়ার চেষ্টা করবেন, সেটা যেই হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।